নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। বাদ দেন স্লোগান, আল কোরআনের আলো সংসদে জালো, কই জালো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, নারায়ে তাকবীর। ও সামান্য থেকে সামান্য অপরাধ, রিকশাওয়ালার ছেলে, গরিবের ছেলে অপরাধ করার পরে অপরাধটা 100 থেকে 200% পর্যায়ের শাস্তি তার নামে হয়। কিন্তু সেম অপরাধটা যদি যখন কোন নেতার ছেলে করে, কোন চেয়ারম্যানের ভাই করে, কোন এমপি সাহেবের ছেলে করে, ওইটাকে ধামাচাপা দেওয়া, এটার নাম হলো বৈষম্য। একজনের খেলায় একজনের বেলায় কথায় আছে না, সর্বনাশ আর এক বেলায় বৈশাখ মাস। ও মুসলমান, তুমি গরিবের সন্তানটাকে সামান্য থেকে সামান্য চুরির অপরাধে 100 থেকে 200% পর্যায়ে অপরাধের শাস্তি নিয়োগ করলা, কিন্তু সেম অপরাধটা করার কারণে এমপির ছেলে পার পেয়ে গেল, মন্ত্রীর ছেলে পার পেয়ে গেল। এটার নাম হলো বৈষম্য। 24-এর গণ অভ্যুত্থান, এই বৈষম্য বিরোধী আন্দোলন এটাই বুঝাইতে চাইছে এই দেশের মধ্যে বৈষম্য চলবে। ও মুসলমান, বৈষম্য বিরোধী যদি এই বৈষম্যহীন বাংলাদেশ যদি করতে চাও, ইসলামী খেলাফতের বিকল্প কোনো কিছু নাই। কত তন্ত্রমন্ত্র দেখেছি, কত ধরনের রাজনৈতিক দেখেছি, এবার দেশের মানুষ ইসলামী খেলাফত দেখতে চায়। কি বলেন? মানুষের আস্থা এবার ইসলামের মধ্যে চলে আসছে। কতই তো দেখলাম হুজুর ঘরে দিয়ে দেখি একবার তারা কি করে। এ দেশ, এই সমাজ ঠিক করতে হলে ইসলামী রাজনৈতিক দল, ইসলামী খেলাফত কায়েমের কোনো বিকল্প নাই। এই জন্য আজ থেকে ওয়াদাবদ্ধ হই, ও মুসলমান, এখনো সময় আছে, এই যে ইমানি দায়িত্ব আমাদের রাষ্ট্রকে ইসলামী খেলাফতের দিকে দেখা, এটাও একটা ওয়াদাবদ্ধর মধ্যে ছিল। আলমে আরওয়ার মধ্যে আল্লাহর কাছে যখন ওয়াদা করেছিলাম, তখন বলেছিলাম রাষ্ট্রীয় পর্যায়ে আমি আপনাকে রব মানলাম। ওইখানে বলছি রাষ্ট্রীয় পর্যায়ে রব মানছি, এখানে দুনিয়াতে আইসা খালি বিধর্মীদেরকে ভোট দিয়া জয়যুক্ত কইরা ওই বিন্দেশিদের যারা কি করে দালালি করে, এই সমস্ত লোকদেরকে ক্ষমতার মসনদের মধ্যে বসায়া চিন্তা করি যে আল্লাহ তাআলার দিন কায়েম করে করি না। এজন্য আমি বলতে চাই, ও নবীর উম্মত, আসো হাতে হাত রেখি, আসে হাতে হাত রেখা কোন একটা ইসলামী খেলাফতের আন্দোলনের মধ্যে যোগ দিয়া এদেশকে ইসলামী খেলাফতের রাষ্ট্রে উপনীত কইরা এদেশ থেকে মাদক, এদেশ থেকে বৈষম্য সবকিছু বাতিল করতে হবে, ঠিক কিনা? কে কে রেজা আছেন ইসলামী খেলাফতের পক্ষে? দুটো হাত দেখায় দেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, বাদ দেন স্লোগান, আল কোরআনের আলো সংসদে জালো, কই জালো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, নারায়ে তাকবীর। ও মুসলমান, বলতেছিলাম নিজে ঠিক হতে হবে, নিজের পরিবারকেও ঠিক হতে হবে। যেরকম নিজে ঠিক হতে হবে, নিজের সমাজকে ঠিক করতে হবে। এখন যদি চিন্তা করি যে নিজে ঠিক হমো কিন্তু সমাজকে ঠিক করবো না, নিজে ঠিক হমো কিন্তু আমাদের সন্তানকে ঠিক করবো না, তাহলে এমন ঠিক হওয়া দ্বারা জান্নাতে যাওয়া যাবে না। এরকম ঠিক হওয়া দ্বারা জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে নিজে যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, নিজের সন্তানকেও পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ করা লাগবে। কত বছর বয়সে? 30 বছর বয়সে না?
قال النبي صلى الله عليه وسلم
মুরু আওলাদাকুম বিসসালাত
ওহুম আবনাউ সাবআ সিনিন। মায়ার নবী ডাক দিয়ে বলেন, আরে নবীর উম্মতের দল,
মুরু আওলাদাকুম বিসসালাত, সন্তানকে নামাজের আদেশ করো যখন সন্তানের বয়স 7 বছর। ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশার সিনিন, সন্তান যদি 7 বছরের পরে নামাজ না পড়ে, বয়স যখন হয়ে যায় 10 বছর, 10 বছর বয়স হওয়ার পর সন্তানকে মাঝে মাঝে একটু মাইর দিবা যাতে করে নামাজে যায়। আমরা 20 বছর বলছি, বয়স তো অনেক কম, আর কিছু বয়স হোক তারপরে নামাজে যাই গো। না না না, রসুল বলেছেন 7 বছর বয়সে নামাজের আদেশ করা দরকার। 10 বছর বয়সে সন্তান নামাজে না গেলে সন্তানকে মাঝে মাঝে একটু মাইর দেওয়া লাগবে, মাইর। এর নবীর উম্মতের দল, সন্তানকে মাঝে মাঝে মাইর দিবেন, মাইর। কারণ ছোটবেলা থেকে যদি মাইর না দিয়ে নামাজের কথা না বলেন, বয়স হয়ে গেলে পরে ওই সন্তানকে আর ঠিক করা যায় না। এজন্য সন্তানকে দিনের বোঝ।